আমি আপনাকে পছন্দ করি, আপনাকে বিয়ে করতে চাই।
মানে?
মানে হলো আমি আপনাকে পছন্দ করি আর আপনাকেই বিয়ে করতে চাই।
Ananna Islam school gang season 2 এর জনপ্রিয় একজন অভিনেত্রী। অসাধারণ সৌন্দর্যের অধিকারী এই মেয়েটি বর্তমান সময়ে বেশ জনপ্রিয় হওয়া সত্ত্বেও তার সম্পর্কে বেশিরভাগ তথ্য সবার কাছে অজানা রয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব অনন্যা ইসলামের জীবনের নানা জানা অজানা তথ্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অনন্যা ইসলাম 2000 সালে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম কাজী ফারহানা ইসলাম অনন্যা, ডাকনাম অনন্যা। বর্তমানে তিনি ঢাকার উত্তরায় বসবাস করেন। জন্মসাল অনুযায়ী অনন্যার বর্তমান বয়স 23 বছর। মেয়েটির জন্মস্থান দেশের প্রাণকেন্দ্র রাজধানী ঢাকায়। অপরূপ সৌন্দর্যের অধিকারী মেয়েটি ধার্মিক দৃষ্টিকোণ থেকে মুসলিম। উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, ওজন আনুমানিক 50 কেজি। তো Ananya Viqarunnisa Noon school and college থেকে এইচএসসি পরীক্ষা দেন। পাশাপাশি ব্রিটিশ কাউন্সিল IELTS পরীক্ষা দিয়েছেন। অসাধারণ সৌন্দর্য আর মিষ্টি হাসিতে খুব অল্প সময়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে মেয়েটি। অপু বাই the gate short ফিল্মের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন তিনি। পরে তিনি জনপ্রিয় ইউটিউব চ্যানেল প্রাঙ্কিং এন্টারটেইনমেন্টে কাজ করে খুব অল্প সময়ে সাড়া ফেলেন দর্শকদের মাঝে। তার অভিনীত নাটকগুলোর মধ্যে জনপ্রিয় কয়েকটি নাটক হলো এক্স যখন প্রতিবেশী, ফুচকাওয়ালির প্রেম, মেম সাহেব এখন ভাবি, চাচাতো বোন, বউ এক্সচেঞ্জ ইত্যাদি। অনন্যা দেখতে যতটা আকর্ষণীয় তার থেকে আকর্ষণীয় তার কাজগুলো। তো অনন্যা বর্তমানে সিঙ্গেল রয়েছেন। তার ফেসবুক পেজের নাম অনন্যা ইসলাম, ফলোয়ারের সংখ্যা 122,000। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মেয়েটির বেশ জনপ্রিয়তাও রয়েছে বটে। মেয়েটির অভিনয়ের পাশাপাশি নাচের প্রতি রয়েছে প্রচুর আগ্রহ। 2005 সালে বাংলাদেশ টেলিভিশন বিটিভির নতুন কুড়ি অনুষ্ঠানে অংশ নিয়ে লোকনৃত্য ক শাখায় তৃতীয় স্থান অর্জন করায় তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে একটি মেডেল পরিয়ে দেন।
লোকনৃত্য ক শাখা তৃতীয় স্থান অধিকার করেছে কাজী ফারহানা ইসলাম অনন্যা।
তো এই ছিল অনন্যা ইসলামকে নিয়ে আজকের ভিডিও। অনন্যার অভিনয় আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। হে দর্শক, আপনি যদি এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।